পানীয় জলের সমস্যা যেন আর সমাধান হওয়ার নয়। গিরিবাসীদের দীর্ঘ বছর এই সমস্যায় থাকলেও নেই স্থানীয় সমাধানের কোনো উদ্যোগ। এলাকাবাসীরা জানায়, তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ব্যাপক সংখ্যক জনজাতি এলাকার বসবাস। সারা বছর ধরে সেখানকার মানুষজনেরা জলের অভাব ভোগ করে থাকে। সেখানকার একটা বিরাট সংখ্যক জনজাতি রয়েছে, যারা পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটা প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎসের উপর নির্ভরশীল। এলাকাগুলোর মধ্যে নুনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসম পাড়া অন্যতম। এলাকাটিতে প্রায় 60টি পরিবারের বসবাস। তাছাড়া গত কিছুদিন আগে এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা দূর করার জন্য একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছিল। তবে উদ্বোধনের পরপরই গোটা উদ্যোগ ভেস্তে যায় এবং এলাকার সাধারণ মানুষেরা এখন কেউই বা ছড়ার জল, কেউ বা জমানো জল, আবার কেউ বা পাথর চোয়ানো জলের উপর নির্ভর করে থাকছেন। তাই এখন তাদের একটাই দাবি, সরকার যেন তাদের পানীয় জলের ব্যবস্থা করে দেয়।
কি নাম আপনার?
গোবিন্দ মানিক মরসুম,
কোন কোন জায়গা?
নুনাছড়া প্রজা বাহাদুর মরসুম পাড়া।
কি সমস্যা আছে এখানে?
সমস্যা তো এমনি ওই রাস্তা লাগিয়া আর জল লাগিয়া সমস্যা আছে আর কি।
আচ্ছা, তো এখানে না কয়েকদিন আগে যে উদ্বোধন হইলো জলের একটা ইয়ো ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, তো এটা দিয়ে কি জল টল পান না?
হ্যাঁ, উৎপাদন তো হ্যাঁ পাই না, এটা পাইছি না।
কেরে?
এটা ওই পাইপ, ওই 2 নাম্বার সব পাইপ।
হ্যাঁ,
একদম পাতলা পাতলা, ওই মোরগ ডিম মতন পাতলা। এটা সব জল ছাড়লে ফাটে গেছে, এটা একদম টিকছে না।
তো জল পাই একবারে পাইছেন না?
না,
সাপ্লাই আছে এখানে?
সাপ্লাই তো আছে ওই উপরে,
আর নিচে এদিকে নাই?
নাই।
তো আপনারা জল কোথায় কই থেকে খান?
নদী থেকে।
ছড়া?
হ্যাঁ, সরা থেকে।
বৃষ্টি টিষ্টি আইলে?
আইলে ওই মানে ওই কুয়ার বানাইয়া।
না, বৃষ্টি আইলে তো নদীর জলটা ঘোলা হয়ে যায়, তখন আপনারা কইতে খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখন।
না না, বৃষ্টি আইলে ঘোলা হইলে জলটা তখন কেমনে খান?
বৃষ্টির সময়।
বৃষ্টি আইলে ওই কুয়ার বানাইয়া এখান থেকে হ্যাঁ জল তুলিয়া।
জল তুললে খান। তো এখানে বাচ্চারা আছে না, পড়াশোনা করে ছোট ছোট বাচ্চারা, এই জল খাইলে তার আর রোগ সুখ হয় না?
হ্যাঁ আছে। রোগ সুখ তো হইব, হই একদম। এই বছরই আমরা বাড়ি থেকে 9-10 জন ইয়ো, হ্যাঁ মানে
পেটের রোগ?
না না না, ওই ম্যালেরিয়া, ম্যালেরিয়া।
ও।